ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হবে সর্বশ্রেষ্ঠ গুরু পূর্ণিমা, যেটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই সর্বশ্রেষ্ঠ গুরু পূর্ণিমার পবিত্র দিনে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, না হলে সারা বছর পরিবারে অর্থের কষ্ট, দুঃখ এবং দারিদ্রতা লেগেই থাকবে। তাই অবশ্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। গুরু পূর্ণিমা হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এটি গুরু শিষ্য পরম্পরাকে সম্মান জানানোর একটি সর্বশ্রেষ্ঠ দিন। এই দিনটিকে ব্যাস পূর্ণিমা নামেও অভিহিত করা হয়ে থাকে, কারণ মনে করা হয় এই দিনটিতেই মহাভারতের রচয়িতা তথা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তিনি চারটি বেদের ব্যাখ্যা ও বিভাজন করেছিলেন বলে তার জন্মজয়ন্তী এই দিনে বিশেষভাবে পালিত হয়। শুধু হিন্দু ধর্মাবলম্বীরাই নন, বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমার মাহাত্ম্য রয়েছে। গুরু পূর্ণিমার দিনটি আধ্যাত্মিক শিক্ষক বা গুরুদের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানানোর জন্য উৎসর্গীকৃত। গুরু স্থান ঈশ্বরের থেকেও উচ্চ স্থানে, কারণ তিনি অন্ধকার থেকে সমাজকে আলোর পথে নিয়ে যান। সংস্কৃতে গু শব্দের অর্থ হলো অন্ধকার এবং রু শব্দের অর্থ হলো আলো বা দূর করা। তাই গুরু হলেন সেই ব্যক্তি যিনি অন্ধকার দূর করে জ্ঞানের দান করেন বা জ্ঞানের সঞ্চার করেন। যৌগিক ও তন্ত্র রীতিনীতি অনুসারে এই দিনেই ভগবান শিব প্রথম গুরু হয়েছিলেন এবং তিনি সপ্তর্ষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। তাই আদি গুরু হিসাবে মহাদেবকেও এই দিনে পূজা করা হয়। মহর্ষি বেদব্যাস ছিলেন একজন মহান ঋষি, যিনি ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভাগবত এবং 18টি পুরাণ রচয়িতাকারী। তার জ্ঞান ও অবদানকে স্মরণ করে এই দিনে তার পূজা প্রার্থনা করা হয়ে থাকে। গুরু পূর্ণিমার দিনে গুরুদেব আদির গুরুরূপে অবস্থান করেন। তাই এই দিনে গুরুদেবের আশীর্বাদ লাভ করলে আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং জীবনের পথে চলার জন্য সঠিক দিশা প্রাপ্ত করা যায় বলে বিশ্বাস করা হয়। তাই অনেকে এই শুভ দিনটিতে গুরু দীক্ষা গ্রহণ করে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরু পূর্ণিমার দিনে গুরুদেবের আশীর্বাদ লাভ করা গেলে গ্রহের দোষ ও বিশেষ করে চন্দ্রের দোষ কাটানো যেতে পারে। গুরু পূর্ণিমা যেহেতু একটি অত্যন্ত পবিত্র তিথি, তাই এই দিনে কিছু খাবার বর্জন করার পরামর্শ দেওয়া হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই কয়েকটি খাবারের মধ্যে যদি একটি খাবারও গুরু পূর্ণিমার দিনে গ্রহণ করা হয় তাহলে গুরুর অপমান হয় এবং গুরু আপনাদের উপর রুষ্ট হতে পারেন। এবং যেহেতু এই দিনটিতে মা লক্ষ্মী জাগ্রত হন, তাই এই দিনটিতে মা লক্ষ্মীরও আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। তাই ভুলেও এই কয়েকটি খাবার আপনারা এই গুরু পূর্ণিমার দিনে খাবেন না। চলুন জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমার দিনে কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না। আমিষ খাবার। যে কোনো পূর্ণিমার দিনে আমিষ খাবার থেকে বিরত থাকা উচিত।
ঠিক সেরকমই একটি অন্যতম পূর্ণিমা হলো এই গুরু পূর্ণিমা, যেটি বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা নামে অভিহিত। এই দিনটিতে আপনারা আমিষ খাবার ভুলেও খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ খাবার তথা রাজসিক এবং তামসিক খাবার থেকে বিরত থাকা উচিত এই পবিত্র দিনটিতে। এবং এই পবিত্র দিনে যতটা পারবেন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। অনেকে এই দিনে পেঁয়াজ এবং রসুন খান, তবে এটি করা ভুলেও উচিত নয়। নেশাজাতীয় দ্রব্য, যে কোনো পবিত্র দিনে মদ বা অন্য যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়। তাই এই পবিত্র গুরু পূর্ণিমার দিনটিতেও ভুলে এই একটি খাবার খাবেন না, বাসি খাবার। এই দিনে বাসি খাবার খাওয়া এড়িয়ে চলা অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। টাটকা এবং পবিত্র খাবার এই শুভ দিনটিতে গ্রহণ করা উচিত। মনে রাখবেন, এই দিনগুলোতে কি খাবেন আর কি খাবেন না তা মূলত ব্যক্তিগত বিশ্বাস এবং পরম্পরায় নির্ভর করে। তবে এই পবিত্র দিনে সাত্ত্বিক ও নিরামিষ আহার গ্রহণ করাই স্বাস্থ্যসম্মত এবং সাধারণত শুভ। আপনার যদি গুরু পূর্ণিমা সম্পর্কে আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ইতিপূর্বে আপনাদের সামনে গুরু পূর্ণিমা সম্পর্কিত আরো দুটি ভিডিও ব্যক্ত করেছি, আপনারা চাইলে সেগুলিও দেখে নিতে পারেন। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা আশা করি বুঝতেই পারলেন গুরু পূর্ণিমার এই পবিত্র দিনটিতে কোন কোন খাবারগুলি আপনারা খাবেন না এবং কিভাবে এই গুরু পূর্ণিমা আপনারা পালন করবেন সে সম্পর্কে অবশ্যই বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করলো। ভালো লেগে থাকলে লাইক করে অবশ্যই কমেন্টে জয় শ্রী গুরুদেবের জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে ভিডিওটিকে অবশ্যই ছড়িয়ে দেবেন। তো আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুদেবের জয়।